হ্যালো বন্ধুরা, আমি বৃষ্টি আর তোমাদেরকে আমার বৃষ্টি দাস ফেসবুক পেজে welcome. আর তোমাদেরকে সবার প্রথমেই জানাই রাধা অষ্টমীর শুভ শুভেচ্ছা। তো এখন আমরা রেডি হচ্ছি কেন বলো তো? আজকে তো রাধা অষ্টমী, তো সেই কারণে আজকে পাড়াতে এক জায়গায় পুজো হয়েছিল, তো ওখানে আমাদের নেমন্তন্ন আছে, তো সেই কারণে রেডি হচ্ছি। বাইরে প্রচণ্ড গরম বলে চুলটা টেনে বেঁধে নিয়েছি। আর এই যে এখন আমরা বাড়ির সামনে দুই বোন রয়েছে, এই যে আর এই যে এটা হলো একটা বান্ধবী জবা। তো এখন চারজন মিলে আমরা যাব, তো চলো যাওয়া যাক। এই দেখো গাইস, আমরা এখন চলে এসেছি। আর এই যে এটা হলো একটা বান্ধবী মামনি, আর এই যে এটা আমার বোন রিয়া, তোমরা তো চেনোই। আর এটা মামনি, আর এই যে এটা সোহিনী, আর এই যে এটা হলো একটা ভাইপো ইন্দ্র। আর এখানে হচ্ছে যে দেখো সবাই খেতে বসে পড়েছে, কত সুন্দর লাগছে সবাইকে একসাথে। এখন আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দাঁড়িয়ে থাকতে থাকতে পাতা দিয়ে চলে গেল, আর আমরা বসে পড়েছি সবাই মিলে। তো এক্ষুনি খিচুড়ি দিয়ে চলে যাবে। আর এই বলতে না বলতে খিচুড়িও দিয়ে দিল, তার সাথে তরকারিও দিয়ে দিয়েছে। তো এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে আমার প্রচণ্ড লজ্জা লাগে যে খেতে বসে ভিডিও করতে, এদিক ওদিক তাকাচ্ছি আর ভিডিও বানাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ তো আমি ক্যামেরার দিকে একটু কমই তাকাচ্ছি, কারণ আমার প্রচণ্ড লজ্জা লাগে কারোর সামনে ভিডিও করতে। তবুও করলাম কষ্ট সৃষ্টি করে। এই যে খিচুড়ি শেষ হতে না হতেই আবার পায়েস আর বড়া দিয়ে চলে গেছে। তো বড়াটা ছিল খুবই টেস্টি, আমার তো খুব ভালো লেগেছিলো। আর এদেরকে দেখো যে যার মতো বসেছে, যে যার মতো গল্প করছে আর খেয়েই চলেছে। আর ওই যে দূর থেকে একটা বান্ধবী হাত দেখাচ্ছিল। আর আমার খাওয়া তো কমপ্লিট, সবার আগে আমার খাওয়া হয়ে গেছে। প্রচণ্ড গরম লাগছে, তো সেই কারণে আর বেশিক্ষণ এখানে থাকবো না। তো এখন আমি যাচ্ছি বাড়ি। তো তার আগে তোমরা ভিডিওটা দেখে টুক করে একটা কমেন্ট করে আর একটা লাইক দিয়ে দিও। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। টাটা।